আজকের ওয়েদারটা অনেক ভালো, তাই না?
আসলেই।
আরে এই লোকটা আবার কি, ওকে কিস দিল?
কি রে থার্ড ক্লাস ছেলে, তোর কত বড় সাহস, তুই আমার গালে কিস করলি? তোর সাহস দেখে আমি অনেক অবাক হচ্ছি।
এই থার্ড ক্লাস ছেলে, তোর এত বড় সাহস আমার হবু বউকে তুই কিস করছিস? দাঁড়া, তোর তো খবর আছে।
আরে কলার ছাড়, তোর হবু বউকে বল আমাকে একটা কিস করতে, তাহলে আমি তোকে বিশ হাজার দেবো।
কিরে, তোর এত বড় সাহস, আমার হবু বউ কি কোনো পণ্য নাকি? তুই তুই টাকা দিয়ে কিনতে চাচ্ছিস? তোর আজকে খবর আছে।
আরে থাম, তুই ভুল ভাবতেছস, আমি তোকে টাকার কথা বলিনি, আমি তোকে ডলারের কথা বলছি। আমি তোকে বিশ হাজার ডলার দেবো। তুই হিসাব করছস কত টাকা হতে পারে বিশ হাজার ডলার? তুই না করলে আমি করে দিই, দুই কোটি টাকার উপরে। এই সুযোগ তুই আর কখনো পাবি না।
কি বিশ লাখ টাকা?
আরে সালমান, তুমি এই থার্ড ক্লাস ছেলের সাথে কি কথা বলতেছো? তুমি এখনই পুলিশে কল দাও আর এই ছেলেটাকে শায়েস্তা করো, তা না হলে ও আমার মাথাটা নাচতে চাবে। ওর কত বড় সাহস, ও আমাকে রাস্তার ভিতরে কিস করছে।
আচ্ছা দাঁড়াও, এখনই আমি ওকে শায়েস্তা করতেছি আর পুলিশকে ফোন দিতেছি।
আরে রাখ, পুলিশকে কল দেওয়া দরকার নাই, আমি বুঝছি টাকা কম হয়ে গেছে, তাই না? ত্রিশ হাজার ডলার দেবো।
কি তিরিশ হাজার ডলার?
এই ছেলে, তুমি এসব কি উল্টাপাল্টা কথা বলতেছো আমার ফিউচার হাজবেন্ডকে? তুমি ওকে টাকার লোভ দেখাচ্ছ, ও কখনো টাকার কাছে বিক্রি হবে না।
এক্সকিউজ মি মিস, আপনি ফিউচার হাজবেন্ডকে আমি ত্রিশ হাজার টাকা দেবো না, ত্রিশ হাজার ডলার দেবো। তার মানে তিন কোটি টাকা। এই টাকা ওকে আর কেউই দেবে না আমি ছাড়া, বুঝতে পারছেন আপনি? ওকে কষ্ট ছাড়া এতগুলো টাকা আমি দেবো। জাস্ট আপনি শুধু আমার হয়ে যাবেন। ও যদি রাজি হয় ও তো বড় লোক হয়ে যাবে, আর রাজি না হলে রাস্তাঘাটে আপনার সাথে ঘুরবে।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার অফারে রাজি আছি, আপনি আমাকে টাকা দেন, আমার হবু বউকে আপনি নিয়ে যান। আর টাকা নিয়ে কিন্তু কোনো নাটক করতে পারবেন না। আর ভাই দেবে, ওর সাথে আপনি যা মন চায় তা করেন, আমার কোনো আপত্তি নাই, বুঝতে পারছেন আপনি? আমার টাকার দরকার। আর আপনি যে আমাকে সত্যি সত্যি টাকা দিবেন এর গ্যারেন্টি কি? আপনাকে আমার বিশ্বাস হচ্ছে না, আপনি কি আমার সাথে কোনো নাটক করতেছেন? আর যদি টাকা না থাকে তাহলে যে তোর কি হবে?
এই ছেলে, টাকা ছাড়া আমি কখনো কথা বলি না। এই নাও, এই ব্যাগে টাকা আছে, তুমি চেক করে নাও।
ঠিক আছে, আমি এখনই চেক করতেছি, দেখি তো লোকটা সত্যি বললো নাকি মিথ্যা কথা। আরে সত্যি তো তিরিশ লাখ টাকা। হ্যাঁ ঠিক আছে।
Are you mad Salman? তুমি টাকার কাছে আমাকে বিক্রি করে দিচ্ছ? আমি কিন্তু তোমার ফিউচার ওয়াইফ লাগি, বুঝতে পারছো? এই লোকটা আমাকে কিনে খারাপ কাজ করতে যাচ্ছে, তোমার মাথায় কি একটু বিবেক নাই? তুমি এই লোকটার কাছে আমাকে বিক্রি করে দিতে চাচ্ছ?
দেখো মনি, উনি তোমার সাথে কি করবে না করবে ওটা আমার দেখার বিষয় না। এখানে তিরিশ লাখ টাকা আছে, যা আমি সারা জীবন কষ্ট করেও কামাই করতে পারবো না। আর ভাই দেবে, তোমার সাথে তো এখন আমার বিয়েই হয় নাই। উনি আমাকে যেই পরিমাণ টাকা দিছে ওই টাকা দিয়ে তোমার চেয়ে সুন্দরী একটা মেয়ে আমি বিয়ে করে নেব, তার সাথে আমার সংসার হবে অনেক সুখের।
সালমান, তোমার কি মাথা ঠিক আছে? আমরা দুই বছর কন্টিনিউ রিলেশনে ছিলাম, কিছুদিন পরে আমাদের বিয়ে হতে যাচ্ছে, আর তুমি কিনা কিছু টাকার জন্য এই লোকটার কাছে আমাকে বিক্রি করে দিতে চাচ্ছ?
দেখো মনি, তুমি আমাকে জ্ঞান দিতে আসো না, আমার মন যেটা চাইছে আমি ওটাই করছি। আর শোনেন ভাই, আপনি আমার কথা মনোযোগ দিয়ে দেখেন ভাই, ওকে আপনি কিনে ফেলছেন, এখন ওর সাথে আপনি কি করেন না করেন ওটা আমার দেখার বিষয় না। আমি টাকা পাইছি, আমি এখন যাচ্ছি, আর ওর উপরে আমার কোনো আজকে থেকে দাবি নেই। ও আরেকটা কথা ভাই, এখন তো ওকে আপনি কিনেই ফেলছেন, এখন ও আপনার সাথে যায় বা না যায় ওটা আমার কিন্তু দেখার বিষয় না, ওইটাতে কিন্তু আমার কোনো ফল্ট নেই, ঠিক আছে?
হ্যাঁ দাঁড়াও, ঠিক আছে তুমি ঠিকই বলছো, আমি ওকে টাকা দিয়ে কিনে নিছি, কিন্তু একটা কথা মনে রাখবা, তুমি আর কখনো ওকে ডিস্টার্ব করবে না, ঠিক আছে? ও যদি আমার সাথে না যায় ওকে কিভাবে নিতে হবে এটা আমি জানি ভালো করে।
সালমান, তুমি কিন্তু অনেক বড় একটা ভুল করতে যাচ্ছ। আর আমি কি না তোমাকে ভালোবাসি, তোমাকে বিশ্বাস করে কিছুদিন পর আমি তোমাকে বিয়ে করতে যাচ্ছিলাম, আর তুমি কি না সামান্য কিছু টাকার জন্য এই লোকটার কাছে আমাকে বিক্রি করে দিতে চাচ্ছ। আমার বিশ্বাস হচ্ছে না যে তুমি সালমান এত বড় একটা লোভী ছেলে। আর আমি তো কল্পনাই করতে পারছি না তুমি এতটা জঘন্য ছেলে।
এই মেয়ে চুপ থাক, চল আমার সাথে।
আরে ছাড়েন, হাত ছাড়েন, আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন?
যা যা যা, তোর মতো মেয়ে কত আসবে আর যাবে, কারণ আমার কাছে তিরিশ লাখ টাকা আছে, তোর মতো মেয়ে আমি আর অনেক পেয়ে যাব।
আরে হাত ছাড়েন, আপনার কি মাথা ঠিক আছে? আপনি আমাকে জোর জবরদস্তি করে কোথায় নিয়ে যেতে চাচ্ছেন? আর আপনি কে?
ওকে আমি আমার মুখটা দেখাই।
আরে নয়ন তুমি
হ্যাঁ আমি। আর মনি, আমি তোমার সাথে কোনো জোরজবস্তি করতে চাচ্ছি না, আসলে আমি তো তোমার জীবনটা নষ্ট হওয়ার হাত থেকে বাঁচাতে চাচ্ছিলাম, এই জন্যই নাটকটা করছে। আর তোমার ফিউচার হাজবেন্ড একদমই ভালো না।
কি? নয়ন তুমি এসব কি বলতেছো?
কেন কি বলছো? তোমার মনে হয় তিন বছর আগে যে তুমি আমাকে ছেড়ে চলে গেছিলে, বলছিলে আমি গরিব, আমার কোনো টাকা পয়সা নাই, তখন তো আমি নিয়ত করছি যে আমি এত টাকার মালিক হবো যেন আমি তোমাকে কিনে নিতে পারি, এবং কি তোমার মতো কোনো মেয়ে যেন আমাকে টাকার জন্য কখনো ছেড়ে চলে না যায়, এবং কি সারা জীবন যেন সুখে থাকতে পারি, আর কোনো মেয়ে যেন কোনো কষ্ট না দিতে পারে আমাকে, বুঝতে পারছো?
আরে নয়ন তুমি এসব কি বলতেছো? এখানে আমার ফিউচার হাজবেন্ডের দোষটা কোথায়?
মনি তুমি কি অন্ধ নাকি? তুমি দেখলে না তোমার ফিউচার হাজবেন্ড তোমাকে ত্রিশ হাজার ডলারের জন্য তোমাকে আমার কাছে বিক্রি করে দিছে? আর বাই the way, আমি তোমাকে টাকা দিয়ে কিনছি তোমার সাথে মজা করার জন্য না, তোমাকে এটা বোঝানোর জন্য যে তোমার হবু বর কতটা লোভী। আর তুমি তো সব নিজের চোখে দেখলা তোমার হবু বর কতটা লোভী, টাকার জন্য সে তোমাকে আমার কাছে বিক্রি করে দিছে।
আসলে নয়ন আমি বুঝতে পারিনি ও এতটা লোভী। কিন্তু নয়ন তুমি কিভাবে জানলে আমার ফিউচার হাজবেন্ড এতটা লোভী?
কিভাবে বুঝছে? আমার এক ফ্রেন্ড, ওর ফ্রেন্ড লাগে, ও আমাকে সব খুলে বলছে। আর ও তোমাকে কেন বিয়ে করতে চাইছিল জানো? তোমার বাবা ওকে একটা গাড়ি দেবে এবং কি বিজনেসে দশ লাখ টাকা দেবে, এই জন্য তোমাকে বিয়ে করতে চাইছে। ও তোমাকে একটুও ভালোবাসতো না, ও তো তোমার টাকা পয়সাকে সবসময় ভালোবাসতো, এটাই সত্য। সে টাকার পাগল, তোমার পাগল না। আর যেটা তুমি নিজের চোখেই দেখলে আজকে, সে টাকার জন্য তোমাকেও ছেড়ে দিল।
কিন্তু নয়ন তুমি তো এসব কথা আমাকে ফোনেও বলতে পারতা, বলো নাই কেন?
মনি, আমি তোমাকে ফোন করার ট্রাই করছিলাম, কিন্তু চিন্তা করলাম ফোনে বললে তুমি তো আমার কথা বিশ্বাস না করো, তোমার আমার তো ব্রেকআপ হয়ে গেছিলো, তাই সামনাসামনি সবকিছু প্রমাণ করে দিলাম।
Thank you নয়ন, আজকে তোমার জন্য আমার জীবনটা বেঁচে গেল। তা না হলে ওই বাজে ছেলেটার জন্য আমাকে সারা জীবন এইভাবে ভুগতে হতো। আর তোমাকে আমি বারবার ধন্যবাদ বলে তোমাকে আমি ছোট করতে চাই না।
দেখো মনি, এটা আমার একটা কর্তব্য ছিল, আর আমি চাই না একটা বাজে ছেলের সাথে তোমার লাইফটা নষ্ট হয়ে যাক। যাই হোক মনি, আমি এখনো সিঙ্গেল আছি, আর আমি তোমাকে এখনো ভালোবাসি। আজও তোমাকে ভালোবাসি দেখে তোমার জন্য আমি অপেক্ষা করছি। সফলতা পাওয়ার পর আমি কোনো মেয়েকে বিয়ে করিনি।
ঠিক আছে নয়ন, আর আমি যে এতদিন তোমার সাথে ভুলগুলো করছি এটার জন্য তুমি আমাকে মাফ করে দিও। আর চলো আমার বাবার কাছে যেয়ে আমাদের বিয়ের ব্যাপারে কথা বলে নেই।
ঠিক আছে চলো। বন্ধুরা, প্রকৃত ভালোবাসা সহজে কেউ বাঁচতে চায় না, যাকে ভালোবাসবেন মন থেকে ভালোবাসবেন। আমাদের এই ভিডিওটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকলে অবশ্যই টাইম লাইনে পাঠিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। নতুন কেউ থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না।